মান্না
হাজারি মান্না।
ইয়ে মামার ছেলে তো বিজয় মাছ খা মাছ খা বলছে, মাছ খাও মাছ খাও বলে এরকম করে জোর করে ধরছি, ও ছবিগুলো তুলেছে।
আর ফটোটা তুলছে, ভালো হয়েছে কিন্তু ছবিটা।
আমি ভালো তুলেছিস ছবিটা তো বল।
হ্যাঁ
শাহবাবুকে ভিডিও করছো?
না না, ছবি তুলছি।
আমি বললাম ভালো ছবিটা তুলেছিস তো বলে আবার গ্রুপে পাঠিয়ে যায় দেখ মাছ খাচ্ছে দেখ।
না ভালো হয়েছে,
আমি যখন নরেন্দ্রপুরে থাকতাম তখন না খুব নেমন্তন্ন পাইতাম এই রান্নাগুলোতে।
অসাধারণ হয়েছে তোর চাটা।
তাই সত্যি আমি বললো ভালো হয়েছে। আর কি
আমি আমি শিবানীদের বাড়ি যদি আসি শুধু চা খেতেই আসি। কে আমাদের শিবানীদের বাড়িতে একটা পার্টি হচ্ছে আর আমাদের রান্না করছে বিজুদা। হ্যাঁ হ্যালো বিজুদা, হাই বলো সবাইকে।
হাই।
আর এই যে শাহবাবু আর আমাদের দুলাল দা।
হাই।
আজকে আজকে পুরুষ মানুষদের দায়িত্ব বিশ্বনাথ দা আছে,
ওরে ওয়ে
আমরা হেল্পার হেল্পার।
বিশ্বনাথ দা আসল রাঁধুনি। আর আমরা বান্ধবীরা শুধু এনজয় করছি।
ভজহরি ভজহরি মান্না, ভজহরি মান্না, বিজুদা হচ্ছে ভজহরি মান্না।
আমরা এই যে কি বলছিস,
হাজারি মান্না।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না
তোমরা কিছু বলো। শিবানী thank you এত সুন্দর একটা ট্রিট
আমরা
আয়োজন
দেওয়ার জন্য।
এত সুন্দর আয়োজন করেছিস তার জন্য
করার জন্য।
ও
thank you thank you.
হ্যাঁ thank you কিন্তু বিজুদাকে বলা উচিত। বিজুদা আর ওই পুরুষ মানুষগুলো সব রান্না করছে।
তোরা সকলে আনন্দ পেয়েছিস, তাহলে আমিও খুশি।
আমিও খুশি।
এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য thank you.
চল
আমরা এখন এক বান্ধবীকে আনতে যাচ্ছি, সাথে রয়েছে অঞ্জনা, পেছনে পম্পা আর শিবানী আসছে।
না না
শিবানীদের বাড়িতে আজকে একটা ছোট্ট আয়োজন হয়েছে, কালকে আগামীকাল মহালয়, তাই আমরা প্রচুর আনন্দ করছি।
আর ওইগুলো জিজ্ঞাসা করলাম তো তোরে দেখতে পাইনি।
পরে বুঝতে পারি।
ওরা নাকি তোদেরকে দেখতে পাইনি, চলে এসছে। চলুন,
চল অফিস থেকে ডাইরেক্ট আসবে না?
আমরা বেশি দূর যেতে হয়নি, চলে এসছে।
হ্যাঁ
ঠিকই কাজ।
এইগুলো একটু বিয়ে খাওয়া যায়।
ওই ওই ওই
তুই তাহলে পেছন ফিরে দাদা দিকে তাকা।
হ্যাঁ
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 না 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 না
আমি তোকে পেছনে
না না তাহলে হবে না, না
শুরু হয়ে গেছে কিন্তু।
শুরু কর না, আমি তোকে শেষ করবো।
ওটা কোনো কথা না।
ও আবার দাদা সাহেব।
আছে করিনি।
হ্যাঁ।
তুমি তো নাচো, তুমি নাচো না কিসের জন্য?
বাবা, এটা কিন্তু খুব টেস্টি।
তারা ইয়ে
এটা কি?
বিজু খুব ভক্তি করে রান্না করে,
হুম, কি
হুম হুম।
মনোযোগ দিয়ে রান্না
ভোগের রান্নাও
ব্রাহ্মণ মানুষ না,
বললাম।
এই কি?
আচ্ছা, আজকে আমাদের সব রান্না করেছে কিন্তু বিজু চক্রবর্তী, বিজু ঠাকুর।
বিজু ঠাকুর, বিজু ঠাকুর, বিজু ঠাকুর,
আর এই যে আমাদের এক্সপার্ট, ওনার গিন্নি। আর আপনি কি শশা পেয়েছেন?
পম্পা, পম্পা ব্রাহ্মণী, পম্পা ব্রাহ্মণী,
ব্রাহ্মণী। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
পম্পা ব্রাহ্মণী।
ভুরি ভোজ, অনেক আনন্দ করে মহালয়ার দিনটা খুব ভালোই কাটলো। ভোরবেলায় মহালয় শুনে আমরা সবাই বাড়ি ফিরে এলাম। তখনও মহালয় হচ্ছিল। তো সবাইকে জানাই শুভ মহালয়া।